হ্যালো বন্ধুরা, আমরা বাইকে করে বেরিয়ে পড়লাম, আমি আর আমার ছেলে।
আর একটু হেলে থাকো, হবে লাগলো নাকি? হ্যাঁ,
তো আমরা যাব হলো উচলপুকুরি ঘুঘুড়ির মেলায়।
তাহলে ভালো একদম অত হেলে থাকতে হবে না, কম হেলে থাকবে,
এইমাত্র রওনা দিয়ে দিলাম।
কম হেলে।
তো মেলায় কি কি হচ্ছে আর কিভাবে যাচ্ছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের জানাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সবাই উঠতেছে বুঝলে, মাথায় লাগছে না তোমার? তুমি কি পিছনে বসবে তো? তাহলে একটু হেলে থাকো।
তো এখন আমরা আমাদের বাড়ির থেকে রওনা দিলাম,
তোমার অসুবিধা হচ্ছে না?
বাইকে করে যাচ্ছি।
না, তুমি হেলে থাকো, সোজা হয়ে হেলে।
এখন চলে আসলাম চৌরঙ্গি বুড়ির থান। এই যে দেখতে পাচ্ছেন, এটাকেই আমরা বুড়ির থান, এই জায়গাটার নাম। এইদিকে হলো রানীরহাট আর এটা হলো চৌরঙ্গি। এখনই আমরা চৌরঙ্গিতে ঢুকবো। এই যে চৌরঙ্গি রেল ক্রসিং চলে আসলাম।
রেল লাইন, রেল লাইন এটা,
এই যে চৌরঙ্গি রেল ক্রসিং এখনই পার হব, দেখতে পাচ্ছেন।
রেল ক্রসিং এটা।
তো সম্পূর্ণ রাস্তাটায় আপনাদের দেখাবো কিভাবে যাচ্ছি, কি কি দেখতে পাচ্ছি, সবকিছুই দেখতে পারবেন।
তুমি আগে দেখছো তো? তাহলে কেন চিনতে পারছো?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে বাসের ভ্যানটাতে এই যে ট্রাকটা লাগাই দিছে।
এই বাস লাগে দিছে গাড়িতে বাস।
আর এইখানে একটা টোটো একটা উল্টায় গেছে, এই যে দেখুন, এই যে টোটোটা, কাঠের টোটোটা উল্টায় গেছে।
হ্যাঁ, এখানে আবার টোটো একটা উল্টায় গেল, টোটোটা উল্টায় গেছে কিভাবে?
এই হলো চৌরঙ্গি বাজার।
এদিকে আবার বাস লাগাই দিছে ট্রাকের ওখানে।
তো আমরা যাব হলো চচড়াবাড়ি উচলপুকুরি ঘুঘুড়ির মেলায়। তো এইখানে চৌরঙ্গি এই যে চৌপতি, এদিকে চলে গেল চ্যাংড়াবান্ধা, আর এটা আমরা এখন যাব মাথাভাঙার লাইনে।
অ্যাক্সিডেন্ট। হ্যাঁ
এই যে যাচ্ছি এখন মাথাভাঙার লাইনে, গোপালের হাট পার হয়ে, ডোরাডাবড়ি গোপালের হাট পার হয়ে আমরা চলে যাব সিতিয়ারডাঙ্গা হয়ে, দেউতি হাট হয়ে, চচড়াবাড়ি হয়ে উচলপুকুরি ঘুঘুড়ির মেলায় যাব। এই যে আমরা এখন চৌরঙ্গি পার হয়ে এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, হাই রোডের উপরেই বর্ডার, পাশেই ডেরাকাটা।
না না, যাওয়া লাগবে। ঘুরে বেড়াচ্ছে পুলিশ।
এখান থেকে 150-200 মিটারের মধ্যেই বাংলাদেশ। বিএসএফ টহল দিচ্ছে দেখুন।
ওইদিকে যদি লোক চলে যায়,
এখন হাই রোডের উপর চলছি।
এটা বেড়া বসে থাকে পুলিশ।
সবসময় কি আর বসে থাকতে ইচ্ছে করে?
খুব সুন্দর রাস্তা বর্তমান মাথাভাঙা কুচবিহারের রাস্তা খুব সুন্দর।
হাঁটাচলা করে ও, মাঝে মাঝে হাঁটাচলা করে, মাঝে মাঝে ওখানে বসে থাকে, মাঝে মাঝে খেতে যায়। সবসময় কি আর ওখানে
চলে আসলাম ডোরাডাবুড়ি। ডোরাডাবুড়ি বিএসএফ ক্যাম্প, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ডোরাডাবুড়ি বিএসএফ ক্যাম্প।
আমি দেখতে পাচ্ছি।
গোপালের হাট পেরিয়ে গেলাম।
যেটা আমরা দেখে আসলাম না এখন, ওইটাই তো আমরা জানলাম
এখন এই যে চিতিয়ারডাঙ্গা রাস্তায় যাব। এই যে চিতিয়ারডাঙ্গা রাস্তা, ছোট রাস্তা, হাই রোড থেকে নেমে ছোট রাস্তা দিয়ে এখন চিতিয়ারডাঙ্গা যেতে হবে।
যায়, ভালো ট্রেন যায়, যায় সময় ট্রেন যায়।
চিতিয়ারডাঙ্গা হয়ে দেউতি চচড়াবাড়ি হয়ে তারপরে ঘুঘুড়ির মেলা।
ওই যেদিকে ওখানে একটা রেলের ব্রিজ দেখছো
এই যে চিতিয়ারডাঙ্গা রেল ক্রসিং চলে আসলাম।
আছে, নদী আছে, ওদিকে একটা আছে
চিতিয়ারডাঙ্গা রেল ক্রসিং পার হয়ে যাচ্ছি।
ওই ব্রিজটাতে কি তুমি চড়তে যাচ্ছ?
এই যে চিতিয়ারডাঙ্গা দেউতিরহাট ব্রিজ, সুটুঙ্গা নদীর ব্রিজ।
ওই যে এটা শিব মন্দির, যে
এই ব্রিজটা হয়ে সুবিধা হয়েছে, আগে ছিল না এই ব্রিজটা, এখন অনেকটা সুবিধা হয়ে গেছে।
জল খুব কম জল। হুম কি? হুম হুম
এই যে ব্রিজটা পের হয়েই দেউতিরহাট, এখনই দেউতিরহাট ঢুকে যাব।
হুম
গ্রামীণ জনপদ, সম্পূর্ণটাই গ্রামীণ জনপদ, তাই গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে দেউতিরহাট এখনই ঢুকে গেলাম। ছোট হাট,
এটা হলো দেউতিরহাট বাজার,
একটা গ্রামীণ বাজার।
অরুণাচলে।
হাট বাজার। মানসিকতা মানে হচ্ছে কবর, বুঝলা?
এই যে চোচড়াবাড়ি চলে আসলাম, কুচবিহার ডিস্ট্রিক্ট, মেখলিগঞ্জ ব্লক,
হুম।
উচলপুকুরি অঞ্চল। এই যে চচড়াবাড়ি হয়ে এখন আমরা চলে যাচ্ছি, আর একটু পরেই পৌঁছে যাব মেলায়।
হুম।
তো বন্ধুরা, আর এসে গেছি মেলায়, একটু পরেই হয়তো আপনারা দেখতে পাবেন। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলা। ভিডিওটি ছোট করার জন্য মেলা।